নমস্কার, আমি অমরেন্দ্র, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার গ্রিন ডায়েরি চ্যানেলে। আজকে একটা অদ্ভুত বিষয় চোখে পড়ল, সেটা হচ্ছে 2013 সালে কমলেশ্বর মুখোপাধ্যায় পরিচালিত চাঁদের পাহাড় সিনেমাটি রিলিজ হয়েছিল ডিসেম্বর মাসে। তা এত বছর পরে সেই সিনেমাটি কেন আবার নতুন করে বড় পর্দায় বা আমাদের প্রেক্ষাগৃহগুলোতে আসছে? আমার পিছনে ছবিটিতে দেখতে পাচ্ছেন 20শে সেপ্টেম্বর আবার বড় পর্দায় এই চাঁদের পাহাড় আসছে। আমার এই বিষয়ে ভিডিও করার কারণ একটাই, যে 11 বছর পর আবার কিসের প্রয়োজন হলো? ওই মুহূর্ত অবধি বাংলা সিনেমার সবথেকে বিগ বাজেট সিনেমা ছিল কমলেশ্বর মুখোপাধ্যায়ের পরিচালনায় চাঁদের পাহাড়, যাতে অভিনয় করেছিলেন Dev. সুপারহিট সিনেমা। আজকে আবার কেন প্রয়োজনীয়তা এলো, আর এই সময়ে দাঁড়িয়ে কি কি বার্তা দিতে চলেছে এই সিনেমাটি? এই সিনেমাটি ছিল এসভিএফ এর প্রোডাকশন। 12 কোটি বাজেটের সিনেমায় 20 কোটির ওপরে বক্স অফিস কালেকশন হয়েছিল 2013 সালে। সার্থক সিনেমা, সফল সিনেমা। এই সিনেমাটা দিয়ে আগামী দিনে মানে 8ই অক্টোবর হচ্ছে টেক্কা রিলিজ, আর ডিসেম্বর মাসে 20 তারিখে হচ্ছে খাদান রিলিজ। তার একটা মহড়া চলবে। এইটা আমার ধারণা হচ্ছে যে আবার আসছে Dev, এইটা মনে হয় একটু ঝালিয়ে নেওয়া হচ্ছে, হয় না একটু রিহার্সাল করে নেওয়া, দেবকে দিয়ে আবার কমার্শিয়াল জনারে একটু ছুঁয়ে যাওয়া যে Dev কি জিনিস একবার তোরা দেখে নে। যারা যারা নিন্দা চর্চা করতে চাও তাদের মুখে কুলুপ, কেননা Dev যে দুটি সিনেমা নিয়ে আসছেন সেই সিনেমা দুটির প্রতি আকর্ষণ বাড়াতে চাঁদের পাহাড়কে গুটি হিসাবে ব্যবহার করা হবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় উপন্যাস অবলম্বনে এই সিনেমাটি তৈরি হয়েছিল 2013 সালে। কমলেশ্বর মুখোপাধ্যায় পরিচালনা করেছিলেন অসাধারণ। এই নতুন করে বড় পর্দায় ফিরে আসার আরেকটি কারণ থাকতে পারে, সেই কারণটি হচ্ছে অনেক দিন যারা বাঙালিরা অ্যাডভেঞ্চার পছন্দ করেন সেরকম কিছু দেখেননি। সম্ভবত এটা দিয়ে কি একটু টেস্টিং করা হচ্ছে যে বাঙালি ঘুমিয়ে পড়েনি তো, যারা অ্যাডভেঞ্চার দেখতে এতদিন ভালোবাসত, তাহলে আগামী দিনে কোনো দেবকে নিয়ে অ্যাডভেঞ্চারের সিনেমা কমলেশ্বর মুখোপাধ্যায় বা এসভিএফ নতুন করে বানাবার একটা ভাবনা নিচ্ছেন। সেই প্রজেক্টটায় হাত দেওয়ার আগে এই চাঁদের পাহাড় নিয়ে একটু জাস্ট মুড়ি ভেজে নেওয়া বলে না, মুড়ি চিড়ে ভেজে নেওয়া, সেরকম ভেজে নিচ্ছেন, একটু টেস্ট করে নিচ্ছেন দর্শকরা কীরকমভাবে নেন। আমার কিন্তু এরকম একটা ধারণা মনে মনে আসছে। আর ওই শঙ্কর ওরফে দেবকে দেখবার জন্য যদি আর একবার ঢল নামে মানুষের প্রত্যেকটা প্রেক্ষাগৃহের দিকে, তাহলে এটাও প্রমাণ হয়ে যাবে যে আগামী দিনের টেক্কা এবং খাদান রিলিজ হলেই দেবের যে দর্শকরা সেই পকেটে ভরা দর্শক রয়েছে তারা ছুটে যাবে। এছাড়াও নন্দিতা এবং শিবপ্রসাদের নিজস্ব দর্শক রয়েছে, আবার সৃজিত মুখার্জিরও নিজস্ব দর্শক রয়েছে। তাহলে কিন্তু একটা ফাটাফাটি বাংলা সিনেমার ভবিষ্যৎ চোখের সামনে ভেসে উঠছে। তবে চাঁদের পাহাড় নতুন করে যে ১১ বছর পরে বড় পর্দায় ফিরছে, সেই সুখবরটি কিন্তু দেবই তার পেজে দিয়েছেন। আর এসভিএফ তার যে কারণটি বলেছেন সেই কারণটি একটু আপনাদের সামনে বলি। সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ১৩০তম জন্মদিন উপলক্ষে এই ছবি দিয়ে এই দিনটি বা এই সময়কালটি উদযাপন করা হবে। এটা ঠিক আছে, তবে আমি আগে যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু ব্যবসায়িক কথা, আর এটা হচ্ছে বাস্তব কথা। তবে আমি বাস্তব কথাটা পরে বললাম তার কারণ একটি, যে এটা কিন্তু আবারও বলি, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবার আগে আমরা যে বারবার দেখি ওই মাইক্রোফোনটা নিয়ে হ্যালো টেস্টিং 1 2 3 4, এই যে আমরা বলতে শুনি, সেইটা কিন্তু এটা টেস্টিং, এইটা কিন্তু আমার মনে হয়েছে। আর যেটা বাস্তব সেটা তো বললাম যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে এই সিনেমাটা বড় পর্দায় আবার ফিরে আসছে, তাকে সম্মান দেওয়ার জন্য, তাকে ট্রিবিউট করার জন্য। সবটাই ঠিক আছে, আনন্দের খবর। আর এইটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ার পরে দেবভক্তরা, দেবিয়ানরা কিন্তু একেবারে তেতে উঠেছে। সেপ্টেম্বরের 20-তে চাঁদের পাহাড়, আবার 8ই অক্টোবর টেক্কা, আবার এক মাস দেড় মাস যেতে না যেতে 20 ডিসেম্বর খাদান। এবার সত্যি কথা বলছি, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি দেবময় হয়ে উঠছে। আর এটাই আমরা চাই, Dev, Jeet, আবির, অঙ্কুশ, আরও অনেকে, প্রত্যেকে যেন বাংলা সিনেমাকে একটা উচ্চ অলিন্দে নিয়ে চলে যায়। আমরাও আনন্দ করে আমাদের কাজ করব। আর একদম শুধু ওই সাউথ ইন্ডিয়ান movie কবে দুটো সিনেমা রিলিজ করবে হিন্দির, এর ওপরে নির্ভরশীল হব না। হলগুলো বেঁচে থাকবে বাংলা সিনেমার উপর নির্ভর করে। এত বড় একটা স্বপ্ন নিয়ে এই ভিডিওটি শেষ করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। যারা যারা ভিডিওটি দেখলেন লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।